Hello everyone, welcome back to my channel. Kandi থেকে বহরমপুর যাওয়ার পথে গোকর্ণে এই পার্কটা। এখানে যাতায়াতের পথে তো চোখে পড়ে, কিন্তু কখনো সেভাবে এটার ভেতরে আসা হয়নি। আজ যখন দুপুর দুপুর ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, তাই ভাবলাম যে একবার দেখেই যাই। আর বিশেষ করে এটার আবদার হলো মেয়ের, ওকে তো একবার যেতেই হবে, কি আছে এটা দেখার জন্য। ভেতরের এরিয়াটা প্রায় অনেকটা জায়গা জুড়ে, আর এখানে বিভিন্ন রকমের পাখি, মাছ, কিছু পশু তাও আছে। ঠিক আছে, চলো দেখে নি। এখানে বিভিন্ন রকমের পাখি দেখে ও খুব আনন্দ পাচ্ছিল, তাই প্রত্যেকটা জায়গায় একবার করে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে দেখছিল।
বোটিংয়েরও ব্যবস্থা ছিল এখানে, কিন্তু আমি এদেরকে করতে দিইনি, যদিও ইচ্ছা ছিল।
Monkey.
You put down the phone.
ওই দেখ সামনে
You've nowhere to go. Get back on the road. Yeah, it's over. The dotted line, the red stop sign. No room to go slower. You do it today, you do it again in a week. You're a fake, you're a freak, you're a parasite sucking a leech. Come on, man, it's over.
এরা দুজনে কি করছে একবার।
Yeah, it's over now. What a waste of time, what a waste of time to fall so far behind.
আয়।
You're back on the beat, distorted and cheap. You're a villain, what the fuck are you selling? You're a sham, I won't fall at your feet.
ওর সাথে সাথে আমাদেরও বেশ দেখা হয়ে গেল ভেতরটা।
Come on, man, you're older.
চলো এবার সময় হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব।
Yeah, you're older now. What a waste of
ও আরেকটা কথা, টিকিটের ব্যাপারটা তো বলাই হয়নি।
to fall so far behind.
বড়দের 20 টাকা করে আর বাচ্চাদের 10 টাকা করে Ticket. এতটা এরিয়া ও হেঁটে হেঁটে ঘুরে টায়ার্ড হয়ে গেছে, তাই কোলে চেপে পড়েছে। এখান থেকে তো আমরা বেরিয়ে পড়লাম এবার। আর সন্ধ্যাবেলা কোথায় যাচ্ছি সেটা একটু পরেই শেয়ার করছি। গুড ইভিনিং, সন্ধ্যাবেলা চলে এলাম বহরমপুরের বিষ্ণুপুর বা বিষ্ণুপুর কালীবাড়ি মেলায়, যেটা পৌষ মাসেই প্রত্যেকবার হয়। আমরাও প্রত্যেকবার আসার চেষ্টা করি, এবারেও চলে এসেছি।
বহু প্রাচীন ও ঐতিহ্যমণ্ডিত এই বিষ্ণুপুর মেলায় দর্শনার্থীদের কাছে বিনীত আবেদন, আপনারা সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে মেলা সতর্ক থাকুন। মেলায় জনসমাগমের মধ্যে কোনো প্রকার ধূম্রপান।
চলো।
চলো। হ্যাঁ।
সন্ধ্যেবেলার দিকে মন্দিরের ভেতরে ফাঁকাই ছিল, তাই আমরা ভালো করে দর্শনও করে নিলাম। এবার চলো মন্দিরের বাইরে যেখানে মেলা বসেছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর এই যে এখানে এলেও তো ঘন্টা বাজাবেই।
গোটা মেলা ঘুরে শুধু পাঁশকুড়ার চপ খেয়ে বাড়ি চলে এলাম।
সেই খাবারই ঘুরছে আজই আমাদের পাঁশকুড়া চকে।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সাথে থেকো, পাশে থেকো, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তাই তো বলি।
চলো tata, bye and good night.